কোন মুসলমান ধূমপান করে রাস্তার ধারে দাঁড়িয়ে, ওই অবস্থায় ওই ব্যক্তিকে সালাম দেওয়া যাবে কি? মাস্টার আনিকুল ইসলাম। কথাটা হলো, যতক্ষণ পর্যন্ত একটা মানুষ ইসলাম বা ইসলামের সীমানার মধ্যে আছে, স্পষ্ট কাফের হয়ে যায়নি, ততক্ষণ পর্যন্ত ওকে সালাম দেওয়া যাবে। তো যারা রাস্তার কিনারাতে দাঁড়িয়ে ধূমপান করছে, এই লোকটা হলো ফাসেক। তো ফাসেককে সালাম দেওয়া যাবে না এরকম কথাটা নয়, কেন যে এখনো মুসলমান আছে। আর মুসলমান যখন আছে, তো হাদিসে যেটা শব্দ এসেছে হাক্কুল মুসলিমে আলাল মুসলিমে, মানে একজন মুসলমানের আর একজন মুসলমানের উপরে হলো হক, যে পাঁচটা আছে। তো অতএব বিড়িখোর লোক ফাসেক, ফাসেককে অন্যভাবে বুঝাতে হবে, সালাম ত্যাগ করা যাবে না। তবে একটা ওষুধ বলে দিচ্ছি আপনাকে, এই আমলটা আপনি করলে করতে পারেন। সেটা কি? খেরাস বিন জুবাইর রাজিয়াল্লাহু তাআলা আনহু, উনি মসজিদে একটা ছেলেকে দেখেছিলেন এইরকম করে গুলি খেলতে আঙুল দিয়ে। তো উনি বলেছিলেন যে আচ্ছা আলহামদুলিল্লাহ, এক ভাই 500 টাকা এনেছেন, আচ্ছা আর বাকি ভাইটি আপনারা বসে থাকবেন নাকি? এর আগে একটা খালা একটা 500 টাকা দিয়ে গেছে, এক মহিলা, আমি যখন কথা বলি তখন তার মাঝখানে, আর এই ভাই দিয়ে গেলেন 500 টাকা। তো যদি আর কোনো দাদাজি থেকে থাকেন আল্লাহর ওয়াস্তে একটু উঠেন। এখন বিদায়ের বেলা আমরা সবাই চলে যাব, এখন ঘড়িতে বাজছে 11:45। আপনাদের কাছ থেকে আমার চাওয়া টাইম ছিল 1 ঘন্টা, কিন্তু আপনারা আমাকে বেশি সময় দিয়ে দিয়েছেন, তার জন্য আমি শুকরিয়া আদায় করছি আপনাদেরকে। তো তাহলে তাহলে উঠে আসেন আর কথাটা আমি বলে দিই, মাস্টার সাহেবের জানা হয়ে যাক। তো উনি ছেলেটাকে বলছেন যে লা তাখজাফ, এই আঙুল দিয়ে এরকম করে গুল্লি চালিয়ে খেলা চলবে না, রসুলুল্লাহ নিষেধ করেছেন। কেন করেছেন? তো বলছেন যে লা ইউস্তাদু বিহি, এটা দিয়ে কোনোদিন তুমি কোনো শিকার ধরতে পারবে না, ওয়ালা তাদফাউল আদু, কোনো দুশ্মনকে কাবু করতে পারবে না এই খেলা দিয়ে। তো কি হবে তোমার আঙুল দিয়ে এরকম করে যদি গুলি চালাও তো এতে কি হবে? ইয়ান কাউল আইনা, কোনো মানুষের যদি চোখে লেগে যায় তো চোখ কানা হবে, নাকে যদি লেগে যায় তো নাক ফেটে যেতে পারে। তাহলে ক্ষয়ক্ষতিটা বেশি, লাভটা এতে কম। কাজে এইরকম করে আঙুল দিয়ে এই গুঠি চালাচালি তুমি করিও না। মানা করে দিলেন। আর দেওয়ার পরে মসজিদ থেকে উনি চলে গেলেন নিজের কাজে। আর ঘন্টার দুয়েক পরে যদি ঘুরে এসে দেখছেন তো ছেলেটা কিন্তু গুলি খেলতে আছে আবার। যখন দেখলো যে বেলা 10টার সময় নিষেধ করলাম আর করে আমি কাজে গেলাম, এখন ফেরত এসে দেখছি আলহামদুলিল্লাহ, ফেরত এসে দেখছি যে ছেলেটা গুলি আবার খেলছে। তখন তিনি তিনটা কথা বললেন, একদম সহি হাদিস। কি তিনটা কথা বললেন দেখে, আচ্ছা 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 100 টাকা আনেন আনেন, যারা যারা বাকি আছেন তারা তারা নিয়ে আসেন, সবাই এখন ছুটি নিয়ে নেব আমরা। তো তিনি তখন তিনটা কথা বললেন কি, লা উকাল্লিমুকা আবাদা, আমি যতদিন বেঁচে আছি, তুমি যতদিন বেঁচে আছো, যেখানেই দেখা হোক না কেন তোমার সাথে আমার কথা হবে না, আমি তোমার সঙ্গে কথা বলবো না। এক। তারপরে ওয়ালা আউদুকা ইন মারিজতা, তুমি যদি এই সময়ের ভেতরে অসুখ হয়ে যাও, তো অসুখকে দেখতে যাওয়া মুসলমানের কাজ। আমি জানতে পারি যে তুমি অসুখ হয়েছো, তথাপি তোমাকে দেখতে যাব না। 1000 টাকা, আলহামদুলিল্লাহ। আমার ভাইজান শেষের বেলাতে 1000 টাকা দান করেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআরিজহু বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন, আমিন। আচ্ছা, দুটো হয়ে গেল। 3 নম্বর করছে কি, ওয়ালা আশহাদু লাকা আল জানাজাতা, তুমি যদি আমার আগে মরে যাও আর যদি আমি শুনতে পাই অমুক ছেলেটা মারা গেছে, তো জানাজাতে হাজির হওয়া একটা মুসলমানের কাজ, কিন্তু আমি বলছি তোমার জানাজাতে আমি হাজির হব না। তিনটা কথা শুনলেন। একটা লোককে আপনি বুঝিয়ে দেন এটা ভালো কাজ নয়, এটা মন্দ কাজ। একদিন বললেন, দুই দিন বললেন, তিন দিন বললেন, তারপরেও সে যদি লোকটা না বুঝে, না মানে, তাহলে আপনি ওই লোকটাকে এবার বর্জন করবেন, তখন আপনার জন্য এটা জায়েজ হবে। কেন যে এই মানুষটা ইমানদার হতে চায় না, নিজেকে ইমানদার বানাতে চায় না। তো সেই সময় আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আর তাকে ইসলাহ করার আগে, তাকে কোনো কথা বলার আগেই বিড়ি খাচ্ছে বলে সালাম দিব না, এটা করতে হবে না। সালামটা দিতে হবে, সে সাথে সাথে আপনার নিজের মেসেজটা তাকে শুনিয়ে দিতে হবে। আল্লাহ আমাদের সুপথের পথিক বানান, আমিন। আর কেউ আছেন? তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায়ে রেখেছ তোমার নিপুণ দুই হাতে। মহাবিশ্বের তুমি যে চালক, উড়ুক তোমার জয় নিশান, ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ গো আল্লাহ, বাঁচাও আমার প্রাণ। তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায়ে রেখেছো তোমার নিপুণ দুই হাতে। আরেকদিন 100 টাকা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। পরওয়ারদিগার যে আসে দান পাঠশালা তারা সাহেব কবুল করে নিও, পূরণ করে দিও। আর একজন আমার ভাইজান 350 টাকা দান কবুল করো পাক সুবহান, মিটাই দা তার মনে আরমান। কেউ যদি তার থেকে থাকে কবরেতে, তারা নিবে তুমি নিজের রহমতে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আর একজন 100 টাকা দান কবুল করো তুমি পাক সুবহান। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক।